নমস্কার, আরও একটি নতুন বইয়ের রিভিউ নিয়ে চলে এসেছি। যে সকল ছাত্রছাত্রীদের বাংলা রচনা নিয়ে সমস্যা রয়েছে তারা অবশ্যই এই বইটি সাহায্য তোমরা নিতে পারো। বইটি সম্পূর্ণ নতুনভাবে, নতুন প্রচ্ছদে, নতুন সংস্করণে ইউনাইটেড বুক এজেন্সি নিয়ে এসেছে। বইটির লেখক ডক্টর দেবেশ কুমার আচার্য। এই বইটির বিশেষত্ব হলো এটাই যে এই বইটি সিবিএসই, আইসিএসই, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সমস্ত প্রকার সাম্প্রতিক এবং অতি সাম্প্রতিক যে বিষয়গুলো এই বইয়ের মধ্যে অন্তর্ভুক্ত করা রয়েছে। এবার আমরা দেখে নেব এই বইটির মূল্য কত। এই বইটির মূল্য একশত ষাট টাকা। বইটি আপনি বিভিন্ন দোকান থেকে নিলে একটা নির্দিষ্ট মূল্যে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই বইটির বিশেষত্ব হলো যে অতি সাম্প্রতিক যে রচনাগুলো রয়েছে এই বইটির মধ্যে অন্তর্ভুক্ত করা রয়েছে এবং খুব সুন্দর, সাবলীল, সহজাতভাবে এই বইটির প্রত্যেকটি শব্দ সুন্দরভাবে সাজানো আছে। বইটিতে আরও যেসব রচনা রয়েছে সেগুলি আমরা এবার ধীরে ধীরে দেখে নেব। প্রত্যেকটি রচনার ভাষা সুন্দর, সাবলীল এবং সহজাতভাবে এখানে আলোচনা করা রয়েছে। আমরা এবারে দেখা পাচ্ছি যে মাধ্যমিক পরীক্ষার বিভিন্ন সালের প্রশ্নপত্র এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। এর পাশাপাশি দেখে নেব উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র এখানে সাজানো রয়েছে। এবার আমরা আসব বইয়ের ভিতরকার আলোচনা সম্পর্কে। সমগ্র বইটির পৃষ্ঠা সংখ্যা প্রায় তিনশো চুয়াল্লিশ পৃষ্ঠার মতো। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা আর অপেক্ষা না করে তোমরা অবশ্যই এই বইটি সংগ্রহ করতে পারো। বই।
একটি খুব অনবদ্য এবং সুন্দরভাবে রচিত, সমস্ত ছাত্রছাত্রীদের জন্য একটি গ্রহণযোগ্য বই, ডক্টর দেবেশ কুমার আচার্য সম্পাদিত নির্বাচিত রচনা সংকলন। আবারও বলে রাখি, বইটি নূতনভাবে সংস্করণ প্রকাশিত হয়েছে ইউনাইটেড বুক এজেন্সি থেকে।